Hello guys, good morning, welcome back to my channel, back to another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আজকের জন্মাষ্টমী, আজকের আমি জন্মাষ্টমীতে তো কোথায় যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি আর কি কি করছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখো।
তো যেখানে আসার অলরেডি আমি পৌঁছে গেছি, আর দেখতেই পেলে বাইরে মানে সকাল থেকেই নেমে গেছে পুরো বৃষ্টি। আর এদিকে আমাদের মানে রেডি জন্মাষ্টমী পুজোর জন্য পুরো রেডি। জন্মাষ্টমী পুজো আর গৃহপ্রবেশ মানে দুটো একসাথেই হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ফুল রাখা আছে, প্রায় সব কিছুই রেডি হয়ে গেছে, খালি কিছু কিছু কাজ বাকি আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। তো পুজো হওয়ার আগে এখানে একটু চা খেয়ে নিচ্ছিলাম। এই যে চা দিয়ে দিয়েছে দিদি আমাদেরকে, এখানে আমরা চা খাচ্ছিলাম, এখানে মা চা খাচ্ছিল, আর হচ্ছে এখানে বাবা ছিল, ওদিকে দিয়েই দিদি কাজ করছে। আর এরা তো সকাল সকাল গেম নিয়েই পড়েছে, মানে সারাদিন ফোন আর ফোন। তো চা ফা খেয়ে নিচ্ছিলাম আমরা এখানে। তো তারপর এখানে মা অনেক সবজি টবজি কাটছে, দেখতেই পাচ্ছ, দুপুরে খাওয়ার জন্য নিরামিষ মানে রান্নার জন্য। তো তারপর আমি বেরিয়ে গেলাম, যেটা আমার কাজ ছিল আলপনা দেওয়ার জন্য। তো আলপনা দেওয়ার জন্য আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ শুরুও করে দিয়েছি আলপনা প্রায়। তো ব্রাহ্মণও এসে গিয়েছিল আলপনা দিতে দিতে। তো ব্রাহ্মণেরও সাজানো পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো আবার দেখো এরা হচ্ছে গেম নিয়ে বসে গেছে তিনজনে লাইন দিয়ে, মানে এদের হচ্ছে গেম ছাড়া আর কিছুই জানে না এরা। এদের মতো বেলায় আমরা কত এনজয় করতাম, আর এরা দেখো সারাক্ষণ ফোন আর ফোন। আর এদিকে তো এই পুচকেটা কি দুষ্টুমি করছে, সারাক্ষণ দুষ্টুমি করে দেখো। তারপরে চলে এলাম গোপালের স্নান। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, খুব ভালো লাগবে।
আর হচ্ছে এখানে পুজোর পরে যে চারিদিকে মানে গৃহপ্রবেশের যে পুজোটা, ওটা হচ্ছে চারিদিকে যেরকম জল ছড়া দিয়ে কি একটা করতে হয় মন্ত্র পড়ে, তো এখানে সেটা চলছিল। তো প্রায় সব কিছু কমপ্লিট। এখানে হচ্ছিল নারকোল ফাটানো, তো সব পুজো পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রায়।
তো দেখতেই পেলে আমাদের পুজো ফুজো সব কমপ্লিট। পুজোর পরে পেট পুজোও আমাদের কমপ্লিট, মানে খাওয়া দাওয়া কমপ্লিট। প্রায় সন্ধেবেলা দেখতে পাচ্ছ সন্ধে সন্ধে হয়ে গেছে। তো এরা হচ্ছে এখানে বাজির আইটেম করেছিল, তো এখানে বাচ্চারা বাজি ফাটাচ্ছিল। তো দেখতে পেলে সবাই সন্ধ্যাবেলা ওখানে বড়রা বসে গল্প করছিল। তো তারপরে আমার হচ্ছে একজন স্পেশাল মানুষ আসার জন্য আমি এখানে ওয়েট করছিলাম অনেকক্ষণ ধরে। ও বলল আমাকে, আমি বেরিয়ে গেছি। তো এই জন্য ওয়েট করেই যাচ্ছিলাম, করেই যাচ্ছিলাম, কখন আসবে কখন আসবে। তো এখানে বসে বসে একা একা। তো তারপর দেখতেই পাচ্ছ এসে গেছে। আমি হচ্ছে এনার জন্য ওয়েট করছিলাম, যেহেতু ও আসবে খাওয়া দাওয়া করে ওর সাথে আমি বাড়িতে চলে আসব, ওই জন্য। তো চলো, ওকে দিয়ে দিয়েছিল মা প্রসাদ খেতে, তো হচ্ছে এখানে এখন প্রসাদ খেয়ে নিচ্ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে দুজনে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে, জোরে আসার চান্সও ছিল, যদি আমরা আটকে যেতাম, তো ওই কারণে তো বেরিয়ে পড়েছিলাম। তারপরে দেখো গাইস, রাস্তার মধ্যে আমাদের অলরেডি দাঁড়িয়ে পড়তেই হলো, যেহেতু খুব জোরে বৃষ্টি নেমেছিল। তো ভিডিওটা আমার আজকে এত পর্যন্তই ছিল। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে অবশ্যই ভুলো না। আজকের জন্য টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।